আঠারোশো আঠারো সালের পাঁচই মে জন্মগ্রহণ করেছিলেন কার্ল মার্কস। মার্কস ছিলেন একজন প্রুশিয়ান রাজ্যের রাজনৈতিক অর্থনীতিবিদ, সাংবাদিক এবং কমিউনিস্ট ম্যানিফেস্টো এবং দাস ক্যাপিটাল শীর্ষক রচনাগুলির লেখক, রাজনৈতিক নেতা। মার্কসের ধারণা এবং তাদের পরবর্তী বিকাশ, যা সম্মিলিতভাবে মার্ক্সবাদ নামে পরিচিত। সোমবার ছিল তাঁর দুশো আটতম জন্মবার্ষিকী। প্রতি বছরের মতো এবছরও দার্শনিক, বৈজ্ঞানিক, সমাজতন্ত্রের প্রতিষ্ঠাতা কার্ল মার্কসের দুশো আটতম জন্মবার্ষিকী পালন করল CPIM ত্রিপুরা রাজ্য কমিটি। পুঁজিবাদের বিরুদ্ধে লড়াই করার মূল অস্ত্র হচ্ছে মার্ক্সবাদ। পুঁজিবাদের অভ্যুত্থানের মধ্যে যেখানে নিহিত রয়েছে তার ধ্বংস, মার্ক্সবাদের মধ্যে রয়েছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা এবং শাসন ব্যবস্থার মূল পরিকাঠামো বলে উল্লেখ করেন প্রবীণ CPIM নেতা নারায়ণ কর।
দুই হাজার আট সালে যখন পুঁজিবাদের দেশে পুঁজিবাদী অর্থনীতি বিশ্ব মন্দায় চাপিয়ে পড়ল, আর উঠে দাঁড়াতে পারছিল না, আন্তর্জাতিক অনেক গবেষণা হলো, পুঁজিবাদী অর্থনীতিবিদরা, সমাজতান্ত্রিক অর্থনীতিবিদরা, তারা তখন বললেন যে একমাত্র কার্ল মার্কসের ক্যাপিটাল গ্রন্থে তার সমাধান আছে। উনি সেখানে বলেছিলেন পুঁজিবাদ একটা ভঙ্গুর নগ্ন সমাজ ব্যবস্থা, এর পতন অনিবার্য, এই সমাজ ব্যবস্থার ভিতরেই তার পতনের বীজ লুকিয়ে আছে। এবং পৃথিবীর দুইশো পৃথিবীর মধ্যে তখন অর্থশাস্ত্রের বিজ্ঞানীরা ঘোষণা করেন দুইশো বছরের ইতিহাসে এই হচ্ছে শ্রেষ্ঠ ইতিহাসবিদ যিনি পুঁজি গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থ পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক লোক পড়েছে, পড়ছে, পড়বে।